নিচে আমার মালবেরি রয়েছে, দেখিয়ে দেবো।
আচ্ছা, মাত্র 5 টাকায় মালবেরি।
মালবেরি 5 টাকায় পাবে, মাত্র 5 টাকায় মালবেরি পেয়ে যাবে।
আচ্ছা, চেরি 5 টাকায়।
মালবেরি পাবে, বারবারের চেরি পাবে, 5 টাকা, 5 টাকা।
পাল নার্সারিতে 5 টাকা থেকে গাছের দাম শুরু একদম।
5 টাকাতেই গাছের দাম শুরু।
দেখুন পাঞ্জাব অল টাইম দেখুন।
পাঞ্জাব অল টাইম।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো ভেজডি, যেটা 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, সরু আঙুর, সরু আঙুর।
হ্যাঁ, ভিএসডি। আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই সবাই ভালো আছেন আর মন দিয়ে গাছ করছেন। আর বন্ধুরা, বহু দিন পর আবারও চলে এসেছি সেই বন্ধুরা আপনাদের এক প্রিয় nursery পাল নার্সারি দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, পাল নার্সারিতে কিন্তু ক্রিসমাস আর নতুন বছর উপলক্ষে এখানে কিন্তু দুর্দান্ত অফার চলছে। অলরেডি আমি মিস করে ফেলেছি, মানে 25 তারিখ থেকে অফারটা চালু হয়েছে, আমি 26 তারিখ শুট করছি, একটু কারণবশত আমি আসতে পারিনি। তো বন্ধুরা, তো বেশি কথা বলবো না, তো এই নার্সারির যে অনার পালদা, একেবারে ওনার সাথে কথা বলা যাক। চলুন বন্ধুরা। নমস্কার, কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
অনেকদিন পর আসলাম তোমার নার্সারিতে।
হ্যাঁ, অনেকদিন পর।
আর দেখছি দাদা এখানে তো একদম কি বলবো, দাঁড়ানোর জায়গা নেই বন্ধুরা।
হ্যাঁ, দাঁড়ানোর জায়গা নেই।
দেখুন, আগে যারা আমার নতুন যারা দর্শক রয়েছে, আগে তো তারা জানে, যারা পুরনো সাবস্ক্রাইবার, যারা নতুন আমার চ্যানেলে অ্যাড হয়েছে যারা সাবস্ক্রাইবার, তারা জিজ্ঞাসা করতে পারে যে দাদা আপনার নার্সারিতে কিভাবে আসবে, তাও একটু সহজভাবে একটু দর্শকদের বলে দিন।
হ্যাঁ, যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, তাহলে শিয়ালদার থেকে আপনার ঠাকুরনগর, গোমা, হাসনাবাদ যে কোনো লোকাল ধরতে পারে।
আচ্ছা,
বারাসাত মানে বা এইদিকে আপনার হচ্ছে বারাসাতের দিকে লাইনে যে কোনো ট্রেন ধরে Madhyamgram স্টেশনে নেমে যেতে হবে।
Madhyamgram এ।
হ্যাঁ, বারাসাত দুটো একটা স্টপেজ আগে ওটা, ওখানে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাবে, বেরিয়ে বয়েজ স্কুল আছে, আর দেখবেন উপরে ব্রিজ গেছে Madhyamgram এ, ওর তলায় টোটো স্ট্যান্ড আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, টোটো স্ট্যান্ড।
ওখানে বলবে যে আমি Madhyamgram চৌমাথা যাবো।
হুম
Madhyamgram চৌমাথায় আসার পরে রোডটা আবার একটু পার করতে হবে হেঁটে, পার করার পরে Madhyamgram থানা পড়ে বাদুর রোডে আমাদের।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
ওই বাদুর রোডে এসে Madhyamgram থানার ওখানে এসে বলতে হবে যে পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান।
আচ্ছা, পাটুলি শিবতলা নন্দ টিভির দোকান
হ্যাঁ, ওখানে নামলেই আমি পাল নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে যে ছাদে nursery আছে।
ওখানে। আচ্ছা, ওখানে আসলেই বন্ধুরা কোনো রকম যদি অসুবিধা হয়
আর বাসে আসলে সুবিধাটা বেশি।
বাসে আসলে সুবিধা বেশি।
হ্যাঁ, একটা টোটোতে হয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা টোটোতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর যারা বাই ট্রেন আসবে, দাদা বলে দিলেন কিভাবে আসবেন। আর যদি আপনাদের কোনো যদি অসুবিধা হয়, তাও দাদার থেকে নাম্বারটা নিয়ে নিচ্ছি। দাদা একটু আপনার নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 8981147353। আর আমাদের এইটাই নার্সারিটা এমন জায়গায় রয়েছে, চারপাশ থেকে আসার রাস্তা আছে, যেরকম রাজারহাটের গুমা হয়ে আসে, গোবরা হয়ে আসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোবরা, হুম,
হ্যাঁ, যদি কোনো বন্ধু রাজারহাট বা নারায়ণপুর হয়ে গোপালপুর হয়ে যদি আসে, গোবরা হয়ে ভেতর দিয়ে চলে আসতে পারবে, পাটুলি শিবতলা হয়ে ঘোষপাড়া হয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি দোলতলা দিয়ে আসা যাবে, নিউ বারাকপুর দিয়ে আসা যাবে, দুয়ারিয়া দিয়ে আসা যাবে, এইদিকে আমি বলে দিচ্ছি আবদালপুর আসা যাবে, চটকা আসা যাবে, মানে চারপাশ থেকে, মানে আমি মাঝখানে, আমার নার্সারিটা মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মাঝখানে। মানে কোনো আসার আজকে কি অফার, যে বন্ধুরা ওয়েট করে রয়েছে, আপনার যে বিশেষ যে অফারটা দিয়েছেন আপনার মুখ থেকে শুনে নি দাদা, অফারটা কি রয়েছে?
অফারটা হচ্ছে ম্যাক্সিমাম গাছের উপরে আমি রেট কমিয়ে দিয়েছি, আর যে রেটটা কমিয়েছি ওটা online এও এমনকি যাবে ওই রেটে।
আচ্ছা আচ্ছা, online এও একই রেট?
হ্যাঁ, online এ একই রেট থাকছে না, আলাদা করে কোনো online এর জন্য যে পার গাছে 30 টাকা 50 টাকা করে বেশি যায় সেটা পে করতে হবে না।
আচ্ছা, আলাদা করে কোনো পে করতে হবে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার একটা প্যাকেজিং চার্জ আছে, যেরকম যদি কোনো বন্ধু এক দুটো গাছ নেয়, এক দুটো গাছে প্যাকেজিং চার্জটা বেশি পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
এই দুটো গাছ নেয় 80 টাকা 100 টাকা এরকম গাছ হাইট হিসাবে প্যাকেজিং হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এবার যদি কেউ 10টা 12টা গাছ নেয়, এবার 10টা 12টা গাছ যদি কেউ যদি পার গাছে 30 টাকা করেও ধরা হয়, 30 টাকা, তাহলে 10টা গাছে 300 টাকা হয়, সেখানে 200 টাকা প্যাকেজ।
300 টাকা একদম একদমই বন্ধুরা দেখুন।
এইবার ওর মধ্যে যদি 2-8 টাকার গাছও নেয়, তাও ওই 200-250 টাকায় প্যাকেজিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, বুঝতে পেরেছেন বন্ধুরা, একদম কিন্তু মহা সেল
আর আমাদের প্যাকেজিং নিয়ে তো বলতে হবে না, কারণ প্যাকেজিং রোল পাইপ আর ক্রেট প্যাকেজিং করা হয়।
একদম। বন্ধুরা আমি কি বলবো বন্ধুরা, প্যাকেজিং নিয়ে অলরেডি একটা ভিডিও দাদার চ্যানেলে, আমার চ্যানেলে রয়েছে, দেখেছেন, অসাধারণ প্যাকেজিং বন্ধুরা। অনেকে কমেন্ট করেছেন এরকম প্যাকেজিং আমরা প্রথম দেখলাম এই নার্সারিতে। তো প্যাকেজিং নিয়ে কোনো কথা নেই বন্ধুরা, আপনারা একদম মানে নিঃসন্দেহে এই nursery থেকে আপনারা অনলাইনে বুক করতে পারেন। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি। তো আচ্ছা, কি দেখাচ্ছেন মূলত বন্ধুদের?
ফার্স্ট দেখাবো বড় বড় আম গাছ।
হ্যাঁ দেখুন
এখানে সব রকম বড় বড় আম গাছ আছে, আমার পিছনে যাওয়ার রাস্তা নেই,
দেখুন বন্ধুরা, পুরোটা ভরপুর একদম।
তাও আমি বের করে দেখাতে পারছি না, তাও একটু গাছগুলো দেখিয়ে দাও একটুখানি ভেতর দিকে তুমি যতটা পারবে।
হ্যাঁ আচ্ছা দেখুন দেখুন,
সব গোড়া মোটা আছে আর বড় প্যাকেটের আছে।
তো বড় বড় গাছ, বড় প্যাকেটের গাছ।
হ্যাঁ, এগুলো সব ছোট ছোট। হ্যাঁ, এর মধ্যে সব রকম আছে, রেড আইভরি থেকে কিউজাই থেকে শুরু করে মিয়াজাকি, ব্যানানা সব রকম আছে এর মধ্যে।
দেখুন এটা কি ভ্যারাইটি রয়েছে দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিং অফ চাকাপাত, এগুলো 220 টাকা দাম রাখা হয়েছে।
220 টাকা একটাই প্রবলেম দেখুন।
হ্যাঁ, এই বছর হচ্ছে প্যাকেট বড়, এটা online কুড়িয়ে নিলে অনেক কস্ট পড়ে যাবে। আর যদি কোনো বন্ধু মনে করে যে শিয়ালদা পর্যন্ত ট্রেনে সার্ভিস নেবে, বা শিয়ালদার থেকে ধরুন ত্রিপুরা মিপুরা যেদিকে আছে, আসাম আছে, ওইদিকে যদি মনে করে ট্রেন সার্ভিস এসব গাছ নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, তাও নিতে পারবে।
হ্যাঁ, ওগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু online দেওয়াটা একটু, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, online. আর Kolkata র মধ্যে বাসেও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু গাছের একটা কোয়ান্টিটি বেশি রাখতে হবে।
আচ্ছা, মানে কোয়ান্টিটি বেশি রাখতে হবে একদম,
এবার যদি, হ্যাঁ বেশি রাখতে হবে। যদি বলে যে এক পিস গাছ, এক পিস গাছ একটা লেবার দিয়ে পাঠানো সম্ভব না।
তাহলে দেওয়া সম্ভব না। একদমই একদমই, এটা ঠিক কথা।
আচ্ছা, এই গাছগুলো আমি 220 টাকা রেখেছি গড় রেট।
220 টাকায়, তাই তো?
হ্যাঁ, গড় রেট 220 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এর মধ্যে যেটা ইচ্ছা নিতে পারে, মানে এর মধ্যে কোনো দেশীয় আম নেই, কিন্তু দেশীয় আম আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখুন এই যে দেশি আম, হ্যাঁ প্রচুর বড় বড়।
এবারে 5.5 ফুট 6 ফুট হাতে এই গাছগুলোর দাম, হ্যাঁ এই গাছগুলোর দাম রেখেছি মাত্র 80 টাকা।
আচ্ছা, মাত্র 80 টাকা।
অন্য জায়গায়, হ্যাঁ মাত্র 80, অন্য জায়গায় 150 আমি 80 টাকা করে দিয়েছি। এবার তার সাথে এখানে আরো কিছু দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, অফারের কিন্তু একদম শেষ নেই।
দেখো এখানে রেডি গাছ, এখানে রেডি গাছ চাই লেবু গাছ,
দেখুন, আচ্ছা এটা কি অফার দিয়ে 80 টাকা পড়ছে?
হ্যাঁ অফারে 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইবার এর মধ্যে নারকেলটাও বলে দিই, এর মধ্যে গঙ্গাবর্ধন আর মালয়েশিয়ান গ্রিন আছে নারকেল, আমি একটা বের করেও দেখাই।
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কত বড় সাইজ, দেখুন হাইটটা দেখুন, দেখুন, হ্যাঁ হ্যাঁ, 220।
নারকেলের হাইটটা দেখ, হাইট আমাকে পার করে চলে গেছে। 220 টাকা করে, 220 টাকা।
বাহ, দেখুন পুরোনো গাছ আর এত সুন্দর গাছ, দেখুন একদম।
আর পুরোনো গাছ কিন্তু, নতুন গাছ না।
হ্যাঁ 220।
এরকম প্রচুর গাছ আছে এর মধ্যে 220 টাকায়।
আরে একটা নয় বন্ধুরা, এখানে প্রচুর রয়েছে।
এবার দেখাবো কিছু লেবু এখানে।
হ্যাঁ, কিছু লেবুর ভ্যারাইটি দেখুন এখানে বন্ধুরা, আম থেকে শুরু করে লেবু, তারপর বিশেষ করে আঙুরটাই এখানে বেশি জোর দেওয়া হয় আর কি। সবই দেখাবো, দেখতে থাকুন
লেবুটা আর আঙুরটার উপরে বেশি আমি কাজ করি।
একদম।
আর এগুলো রয়েছে কিন্নু কমলা।
কিন্নু, বাহ
হ্যাঁ, কিন্নু কমলা এই গাছ আছে সব। এই বছর গাছ ফুল চলে আসবে কিছু কিছু গাছে, মানে গাছ তো ডরমিসে চলে গেছে, পাতা দেখলে বুঝতে পারছো।
দারুণ গাছ, দেখুন হেলদি গাছ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এগুলো এই বড় গাছ 400 টাকা দাম রেখেছি।
এরকম বড় গাছ 400 টাকা।
হ্যাঁ, প্রায় 4 ফুট, দেখো 4 ফুট 4.5 ফুট এরকম হাইটের ভেতরে রয়েছে।
বাহ, কিন্নু 4 ফুট, একদম একদমই একদম একদম দেখুন 400 করে।
এগুলো 400 করে পেয়ে যাবে। এরপর সুইট ম্যান্ডারিন দেখাবো।
দেখুন সুইট ম্যান্ডারিন,
হ্যাঁ, সুইট ম্যান্ডারিন এগুলো হচ্ছে আগের গাছ, ঠিক আছে, আগের পুরোনো গাছ, এগুলো 1 বছর হয়ে গেছে।
পুরোনো গাছ। আচ্ছা
এগুলোর দাম 180 রেখেছে। আর 120 টাকার গাছও দেখাচ্ছি,
আচ্ছা,
কেন অনেকে বলবে দাম বেশি, এই যে 120 টাকা এগুলো পেয়ে যাবে।
এই যে 120 টাকা ম্যান্ডারিন।
online এও একই রেট থাকবে, কোনো চেঞ্জ হবে না সুইট ম্যান্ডারিন।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে না একদম।
চলো ওই পাশে আরো দেখাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ একদমই একদম।
এগুলো হচ্ছে পাকিস্তানি পাতি।
এই হচ্ছে পাকিস্তানি পাতি।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি পাকিস্তানি পাতি।
আচ্ছা,
আমি এক দুটো গাছ বার করছি, দেখো।
মানে একটা লম্বাটে হয় গাছটা নাকি?
হ্যাঁ, লম্বাটে হয়, ঝোপালো আছে, এগুলো সবই ঝোপালো গাছ।
হ্যাঁ, আর ঝোপালো হয়।
ছোটর মধ্যে দেখো এটাও ঝোপালো,
আচ্ছা, খেতেও কি কেমন একটা ভালো নাকি?
সব থেকে রস বেশি আর খোলা পাতলা।
আর এটা পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি 12 মাস, 12 মাস হবে, খুব ভালো ভ্যারাইটি এগুলো।
আচ্ছা, 12 মাস হবে। বাহ, দেখুন অজস্র চারা স্টক রয়েছে।
আমি দেখাচ্ছি সব চারা বের করে, আর ঝোপালো চারা আর বড় বড় চারা দেখো।
দেখুন তো হাইটের চারাটা খালি দেখুন।
এই চারা online যাবে, হ্যাঁ online করে দেবো, কিন্তু যদি যে চার্জটা পড়বে সেটা যদি কাস্টমার দিয়ে দেয় অবশ্যই পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
এই চারা এত বড় বড় গাছ। আচ্ছা আচ্ছা,
কারণ এইসব গাছ যে ধরুন এই প্যাকেটটা এটা যে গাছটা দিয়ে 5 কেজি, কিন্তু এটা ডাইমেনশন নাই নাই করে হলেও 10 কেজির ওপরে যাবে ডাইমেনশনে।
ওপর যাবে একদমই ঠিক কথা। আচ্ছা
কেননা আগের মতো এই সিস্টেমটা নেই, যেরকম আগে কি সিস্টেম ছিল, মানে কেজিতেই গড়ে নিত, ঠিক আছে, আগে কোনো গাছ মাপামাপির কোনো ঝামেলা ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ,
আর এখন সমস্যা হয়ে গেছে, মানে গাছ মাপতে হবে, মানে হাইটে মাপো, চওড়ায় মাপো, সব মাপো, মেপে এবার ওটা ফেলার পরে ক্যালকুলেশন করে ওরা যে ওয়েটটা দেবে সেই ওয়েটে পয়সা কাটবে।
গাছ মাপতে হবে। আচ্ছা, হুম,
যদি আমার গাছের ওয়েট 5 কেজি হয়, যদি হাইট বেশি হয় ওটা 15 কেজি ওরা নিতে পারে।
আচ্ছা,
এবার সেই জায়গায় একটা কাজ করতে পারে কাস্টমাররা, ধরুন 15 কেজি গাছ হচ্ছে, হ্যাঁ একটা গাছে 15 কেজি, ওই আমি আরো কটা গাছ অ্যাড করে ওটাকে 15 কেজি করে নিলে একই কুড়িয়ে চার্জে চলে যাচ্ছে, যেটা অনেকেই অনেক nursery ম্যানরা বলে না।
একদম, হুম,
যখনই একটা গাছ বাড়ায় তখনই বলে যে আপনার কুরিয়ার চার্জ বেড়ে যাবে, কিন্তু আমার এখানে সেরকম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সব প্রত্যেকটা কাস্টমারকে যখন বড় গাছ নেয় বলে দিই, দাদা আপনি দুটো গাছ বাড়িয়ে নিলে দিতে পারেন, ওই কুরিয়ার চার্জে চলে যাবে, ওই প্যাকেজিং এ চলে যাচ্ছে, ওটা আপনার লাভ হলো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে আপনি ধরুন নিয়ে যদি কোনো বন্ধুকে দিয়ে দিলেন, বেচে দিলেন, তা সেটা করতে পারেন সেই জায়গা থেকে।
বন্ধুরা খেয়াল করুন কথাগুলো, একদমই বাস্তব কথা বলছেন, একদমই একদমই
এগুলো অন্য কোনো জায়গায় বলবে না, একটা গাছ বাড়ালে সাথে সাথে তার কুরিয়ার চার্জও বাড়িয়ে দেবে।
চার্জ দেয়, একদমই এটা ঠিক কথা
হ্যাঁ, বড় গাছের ক্ষেত্রে সেই সুবিধাটা আমি সবাইকে জানিয়ে দিলাম যে আছে।
বলেছেন একদমই বন্ধুরা।
এবার তারপরে এই দেখো এইদিকে দেখাচ্ছি, এটা 350 টাকা।
আচ্ছা, এর প্রাইসটা একটু বলা হলো না। হ্যাঁ, 350 টাকা পাকিস্তানি ইয়ে পাতি একদম।
হ্যাঁ 350 টাকা। হ্যাঁ পাকিস্তানি পাতি। এবার nursery তে এসে নিলে কিছু কমিয়ে দেওয়া যাবে আবার।
আচ্ছা আচ্ছা, কিছু অন্তত কম হবে nursery যদি আসেন, কিছু অন্তত ডিসকাউন্ট করবেন একদম।
হ্যাঁ কিছু কমিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, আর এখানে রয়েছে এগুলো তোমার রেড পাতি।
পাশে হ্যাঁ, রেড পাতি দেখুন,
রেড পাতির পুরনো চারা কিন্তু এগুলো, একটাও নতুন চারা না এগুলো।
পুরোনো চারা, তাই তো? পুরোনো চারা রেড পাতি দেখুন, রেড, বাহ দুর্দান্ত গাছ,
সব পুরনো চারা। এগুলো 100 টাকা দাম রাখা হয়েছে, 100 টাকা।
100 টাকা রেড পাতি। দেখুন
বাইরে ভেতর লাল হবে এই পাতিগুলো।
বাইরে লাল হবে তাই তো?
হ্যাঁ, আর এখানে দেখাবো এটা তোমার ফ্রান্সেস মালটা।
বাহ, ফ্রান্সিস,
হ্যাঁ, ফ্রান্সেস মালটা, এগুলোর দাম রয়েছে রাখা হয়েছে 180 টাকা।
ফ্রান্সিস মালটা দেখুন 180 টাকা।
আর এগুলো পুরনো চারা। আর নতুন, হ্যাঁ, আর তোমাকে ওই পাশেও চারা দেখাবো, 90 টাকারও চারা দেখাবো।
আচ্ছা, বড় আছে গাছটা, ছোট গাছও আছে, যারা ছোট গাছ নেবে 1.5 ফিটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, 1.5 ফিটের গাছ আছে। হ্যাঁ, 1.5 ফিটের ঝোপালো, ওগুলোও ঝোপালো গাছ।
আচ্ছা আচ্ছা, এটা 2-2.5 ফুটের গাছ,
হ্যাঁ, এটা প্রায় 3 ফিটের কাছাকাছি আছে।
3 ফিটের কাছাকাছি। আচ্ছা আচ্ছা,
এটা 180 টাকা, ওটা 90 টাকা।
90 টাকা, বাহ।
হ্যাঁ, একদম হাফ দাম।
আচ্ছা আচ্ছা,
এবার তারপরে এখানে দেখাবো তোমার হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা 2টা।
আফ্রিকান ইয়েলো মালটা 2, দেখুন লেবুর কালেকশন দেখুন বন্ধুরা, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এগুলো সব, এগুলো পুরনো চারা, চারা ছোট কিন্তু পুরনো।
হ্যাঁ,
এগুলো 150 টাকা করে দাম রাখা।
150 টাকায়,
আর এর থেকে বড় গাছ নিলে 180 টাকা।
180 টাকা। একটু বড় যদি গাছ নেয় যারা, রেডি গাছ যারা পছন্দ করেন, একদম
হ্যাঁ হ্যাঁ, রেডি গাছ। আর এর মধ্যে দেখো ব্যানানা ম্যাঙ্গো আছে, কিং অফ চাকাপাত আছে, জোরের গাছ।
জোরের গাছ, সব সব রকম ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, সব জোরের গাছ আছে। হ্যাঁ, সব রকম আছে। এর মধ্যে খালি ব্যানানা ম্যাঙ্গোটা তোমার 130 টাকা রেট রাখা হয়েছে, আর বাদ বাকিগুলো 170 টাকা, 170 টাকা।
হ্যাঁ, 130 টাকা, 170 টাকা। আচ্ছা,
এবার এখানে দেখাবো কিছু নতুন ভ্যারাইটি।
দেখুন কত নতুন ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, এটা কি রয়েছে?
এটা রয়েছে তোমার ভ্যালেন্সিয়া নাটাল,
ভ্যালেন্সিয়া। আচ্ছা, ভ্যালেন্সিয়া যেটা একদম নাটাল।
ভ্যালেন্সিয়া নাটাল। হ্যাঁ, এটা খুব ভালো ভ্যারাইটি, পাতাটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দুর্দান্ত, হ্যাঁ একদম নতুন একটি ভ্যারাইটি, 300 টাকা।
হ্যাঁ, এইটার দাম 300 টাকা রাখা হয়। হ্যাঁ, এটা হচ্ছে সাউথ আফ্রিকান কমলা।
আচ্ছা, হ্যাঁ, সাউথ আফ্রিকান কমলা।
হ্যাঁ, যেটা বিকাশ তার ওখানে দেখাচ্ছে, এটা ওই ভ্যারাইটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন 90 টাকা।
এটার দাম 90 টাকা, 90 টাকা।
বাহ, এরকম ট্যাগ আলা গাছ, টপ সব গাছে ট্যাগ দেবে,
সব গাছে ট্যাগ করে দেবো। আমার এখান থেকে অনলাইনে যদি কোনো গাছ যায় না, আমি একটা গাছে ট্যাগ ছাড়া পাঠাবো না, সব গাছে ট্যাগ, সব ট্যাগ দিয়ে।
সব ট্যাগ দিয়ে। বাহ,
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া লেট।
ভ্যালেন্সিয়া লেট দেখুন।
হ্যাঁ, এটাও 300 টাকা দাম।
আচ্ছা
এগুলো একদম নতুন।
আচ্ছা, এগুলো কি নতুন নতুন ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এগুলো নতুন, এখন এর জন্য এগুলো রেট একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এটাও আপনার হচ্ছে ভ্যালেন্সিয়া, এটাও ভ্যালেন্সিয়া লেট, ভ্যালেন্সিয়া লেট।
আচ্ছা, এটা ভ্যালেন্সিয়া লেট দেখুন।
এবার দেখাবো মেডিটেরিয়ান সুইট।
আচ্ছা, এগুলো কি 300 টাকা করে নাকি?
হ্যাঁ, 300।
আচ্ছা,
এটা হচ্ছে আরকুবেল, এটাও আরকুবেল, এটা খুব ভালো ভ্যারাইটি।
দেখুন আর কুবেল, হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ, এটাও 300 টাকা হয়েছে।
দেখুন, যারা ভাবছেন বন্ধুরা লেবুর নতুন নতুন ভ্যারাইটি কালেকশন করবেন, তারা এই নার্সারিতে আসতে পারেন।
এটা হচ্ছে মেডিটেরিয়ান সুইট, এটা মেডিটেরিয়ান সুইট।
দেখুন মেরিটিয়ান সুইট।
হ্যাঁ, মেডিটেরিয়ান সুইট,
আচ্ছা, মেডিটেরিয়ান, আচ্ছা সুইট, আচ্ছা অরেঞ্জ, আচ্ছা অরেঞ্জ, দেখুন প্রচুর কালেকশন রয়েছে, এটাও 300 টাকা।
সুইট অরেঞ্জ এটা, ঠিক আছে। এটাও 300 টাকা হয়েছে। আর যেটা আরকুবেল, ওটাও কিন্তু অরেঞ্জ, ঠিক আছে, ওটাও অরেঞ্জ।
আর কুবেল, হ্যাঁ ওটা অরেঞ্জ,
পান্নাম বুকও আছে আমার কাছে, পান্নাম বুকও পেয়ে যাবে।
তাই।
হ্যাঁ, পান্নাম বুকোটাও রয়েছে, ওগুলো 300 টাকা।
আচ্ছা, বাহ, এবার
একদম রিয়ার ভ্যারাইটি গুলো দাম বেশি। ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়ার দাম রাখা হয়েছে 160 টাকা।
ভ্যালেন্সিয়া যেটা,
হ্যাঁ, যেটা চারা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সেগুলোর দাম কমে যাবে।
হ্যাঁ।
এটা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া 160 টাকা।
আচ্ছা, এগুলো কি রেয়ার ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, একটু রেয়ার আছে এখন।
রেয়ার ভ্যারাইটি, আচ্ছা
রেয়ার বলতে কিছু মানে কিছুই না, চারার প্রোডাকশন যখন আস্তে আস্তে বেড়ে যাবে তখন সব আবার কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কমে যাবে একদমই একদম।
এবার যখন প্রোডাকশন কম হবে তখন রেটটা বেশি থাকবে, কেননা সবার মাদার সংগ্রহ করা নানান রকম রেটে, ঠিক আছে।
হ্যাঁ, রেটটা বেশি থাকবে একদমই, একদম একদম।
এবার দেখো ভেরিগেটেড জামরুল।
এবারে রয়েছে ভেরিগেট জামরুল, দেখুন
হ্যাঁ, এই ভেরিগেটেড জামরুল আরো আমি 10 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আমার ভিডিওতে ছাড়া আছে 60 টাকা, তোমার ভিডিওতে দিলাম 50 টাকা, আরো 10 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা।
এরকম নিজের চারা, নিজের চারা বলে এটা পারা সম্ভব, কেননা নিজে নাহলে করা সম্ভব না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই একদমই নিজস্ব প্রোডাকশন থাকলে এখন পারা যায়, একদমই ঠিক, বাস্তব কথা।
আচ্ছা, এবার দেখো ব্যানানার পুরনো চারা রয়েছে, এগুলো গ্রাফটিং এর।
গ্রাফটিং এর,
হ্যাঁ, এগুলোর দাম 60 টাকা, 60 টাকা,
গ্রাফটিং এর গাছ 60 টাকা। বাহ, এত সুন্দর গাছ আর বড় গাছ দেখুন, বড় গাছ 60 টাকা।
বড় গাছ 60 টাকা। কিছু দামি দেখাচ্ছি, কিছু কম দামিও না দেখালে তো ভাববে যে সব দামি দামি জিনিস দেখাচ্ছি অফার দিয়ে।
একদম না না না, একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এবার দেখাবো জাফা।
জাফা
দেখুন জাফার গাছটা ঝোপালো পুরনো গাছ, এগুলো 250 টাকা।
ঝোপালো গাছ, দুর্দান্ত গাছ, পুরনো গাছ, 250 টাকা। এ তো সামনে বছরই ফল চলে আসবে।
হ্যাঁ, এই বছর ফুল আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে 90 টাকা, ওটাও দেখিয়ে দেবো জাফার।
90 টাকা।
হ্যাঁ, কেন সব, হ্যাঁ এটা 250 টাকা, হ্যাঁ, ওটা 90 টাকা, 90 টাকাটাও দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা কত বললেন? এটা কত বললেন? 250 টাকা। আর যারা ছোট গাছ নেবেন তারাও পাবেন 90 টাকায় জাফা।
হ্যাঁ, তারপরে এখানে দেখাবো L49 পেয়ারা,
L49 খুব ভালো একটি পেয়ারার জাত, দেখুন L49,
এগুলোর দাম রাখা হয়েছে 20 টাকা করে, 20 টাকা করে পেয়ে যাবে,
20 টাকা করে। বন্ধুরা L49 মাত্র 20 টাকা পাল নার্সারি।
মাত্র 20 টাকায় পেয়ে যাবে। কিন্তু ভালো ভ্যারাইটি, এগুলো কমার্শিয়াল চাষ হয়।
হ্যাঁ দেখুন ভালো ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ভ্যারাইটি।
আচ্ছা, এরপর দেখাবো এখানে নাম ডগমাই।
নাম ডকমাই, দেখুন
হ্যাঁ, নাম ডগমাই সীতম না কিন্তু, নাম ডগমাই।
নাম ডকমাই।
হ্যাঁ, এটা দুবার করে হয় কিন্তু।
আচ্ছা, নাম ডকমাই দেখুন দুবার করে হয়।
হ্যাঁ, দুবার ডগমাই সীতম, ওটা একটা কালারটা যখন হালকা মানে রোদ, যখন রোদ পড়বে একটা হালকা হলুদ আসে তো, তখন রোদটা পড়লে ছবি তুলবে মনে হবে সাদা, একটা হোয়াইটনেস দেখা যায়, কিন্তু ওরকম কিছু না, হোয়াইট হয় না,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই ব্যাপার। আচ্ছা, হোয়াইট হয় না, একটাই কালার হয় তাই না?
একটাই কালার ইয়েলো যেটা গোল্ডেন বলে, হ্যাঁ ওটা সীতম।
গোল্ডেন টাইপের, সরি, হ্যাঁ গোল্ডেন
আর শ্রীমংটা হচ্ছে ওই হচ্ছে পার্পেল কালার হয়।
পার্পেল কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই, হ্যাঁ একদম।
হ্যাঁ, এবার নামগুলোকে গুলিয়ে ফেললে হবে না। এটার দাম রেখেছি 120 টাকা, 120 টাকা।
120 টাকা। দেখুন সুন্দর গাছ।
আর যেটা নাম ডগমাই গোল্ড, ঠিক আছে, ওটার দাম রাখা হয়েছে 180 টাকা।
আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, ওটা ছাড়া এখানে রয়েছে এই একই কোয়ালিটির চারা পাবেন।
আচ্ছা, একই কোয়ালিটি।
হুম হুম। এবার দেখাবো গৌরমতি, এটা খুব ভালো আম, এটা গৌরমতি না দাঁড়া, এটা বাই 13, তা বাই 13টা তুলেছি যখন দেখিয়ে দিই বাই 13টাও, এটা বাই 13 আছে, ট্যাগ আছে গাছে, যে আমি যেখান থেকে বের করে দেখাচ্ছি বলে যে যেটা এটা বাই 13, এগুলো 130 টাকা, বাই 13 130 টাকা, কালারফুল আম কিন্তু।
গৌড়মতি দেখুন, বাড়ি 13। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি একদম একদম বাড়ি 13 না, সব ট্যাগ আলা গাছ। 130 টাকা। বাহ, কালারফুল আম একদম।
বাড়ি 4-এর দাম হচ্ছে 120 টাকা।
বাড়ি পড়ে দাম 120 টাকা,
হ্যাঁ, আর বাড়ি 11-এর দাম হচ্ছে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, বলে দিলাম সবগুলো পর পর।
আচ্ছা, একদমই একদম।
এটা গৌরমতি জোরের চারা, জোরের চারা 100 টাকা, 100 টাকা।
গৌড়মতি জোরের চারা 100 টাকা। বাহ,
এবার দেখাবো এখানে কালাপাতি চিকু। হ্যাঁ,
কালাপাতি চিকু দেখুন, বাহ, ভালো গাছ।
45 টাকা বস্তা প্যাকেটে 45 টাকা, 45 টাকা।
45 টাকায় বস্তা প্যাকেটে 45 টাকায়, সুন্দর।
এখানে তাইওয়ান পিঙ্ক পেয়ারা রয়েছে, বুঝেছো?
তাইওয়ান পিঙ্ক এদিকে।
হ্যাঁ, ওগুলো 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকায় তাইওয়ান পিঙ্ক।
হ্যাঁ, 40 টাকায় পেয়ে যাবে। আর এখানে রয়েছে এগুলো হচ্ছে খাসি ম্যান্ডারিন,
আচ্ছা দেখুন,
এগুলো বড় চারা রয়েছে, পুরনো চারা রয়েছে, বুঝেছো?
এটাও একটা ভালো ভ্যারাইটি, দুর্দান্ত খাসি ম্যান্ডারিন একদম
হ্যাঁ, খাসি ম্যান্ডারিন, এটার দাম রাখা হয়েছে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এটা একটু কমানোর জায়গা নেই সেরকম।
বাহ।
এখানে রয়েছে মিশরীয় মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে হচ্ছে মিশরীয় মালটা, পুরোনো চারা, দেখুন পুরোনো চারা।
হ্যাঁ, এগুলো সব পুরনো চারা। হ্যাঁ, এক দুটো বের করে দেখাই, তাহলে বুঝতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ
মাঝখান থেকে বের করলাম, সাইড থেকে মিশরীয়।
দেখুন অসাধারণ গাছ, মিশরীয় মালটা,
হ্যাঁ, এগুলো 120 টাকা। আর ওই পাশে 50 টাকার চারা আছে, সেটাও দেখিয়ে দেবো।
50 টাকার চারা আছে।
হ্যাঁ, 50 টাকা নতুন চারা না কিন্তু, ওটা পুরনো চারা, জাস্ট আমি ওটাকে প্যাকেট চেঞ্জ করার জায়গা নেই আমার ছাদে আর, সেই জন্যই 50 টাকা
আচ্ছা, সেই জন্যই 50 টাকা। আচ্ছা, আর দেখুন এই গাছটা কোনো অসাধারণ গাছ, 120 টাকায় মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
হ্যাঁ,
এইবার দেখাবো সিডলেস কিন্নু।
সিডলেস কিন্নু, দেখুন
হ্যাঁ, এগুলো সব সিডলেস কিন্নুর চারা আছে, যেটা পিউকে 1 বলে সেটাই।
সিডলেস কিন্নু। আচ্ছা
এগুলোর দাম 140 টাকা রাখা আছে,
বন্ধুরা, লেবুর ভ্যারাইটি কিন্তু শেষ নেই, এক এক করে দেখছেন প্রচুর লেবুর ভ্যারাইটি রয়েছে।
ওটা 140। এখানে ভেতলাম মালটার বড় প্যাকেটের বড় চারা আছে।
ভিয়েতনামি মালটার বড় প্যাকেটের চারা,
হ্যাঁ, এগুলো একটু জল টান দিয়ে রেখেছি ফুলানোর জন্য।
দেখুন সত্যি বড় প্যাকেট, বড় গাছ, 90 টাকা এরকম বড় গাছ।
এগুলোর দাম 90 টাকা, 90 টাকা। আর এর যে বস্তা প্যাকেট আর কালো পেঁপির যে চারাগুলো আছে, ওগুলো পুরোনো চারা, ওগুলোর দাম রাখা হয়েছে 60 টাকা, 60 টাকা।
হ্যাঁ আচ্ছা, 60 টাকা।
আর এখানে রয়েছে গৌরমতি,
গৌড়মতি দেখুন,
এই গৌরমতি আম, এটা 120 টাকায় পেয়ে যাবে, গৌরমতি 120 টাকায়।
গৌড়মতি একদম 120 টাকা গৌড়।
এখানে পাকিস্তানি কমলা আছে,
এটা পাকিস্তানি কমলা, দেখুন
সব পাকিস্তানি কমলা 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ,
বাহ।
এবারে কিছু এই পাশে আম দেখায়, এগুলো তাইওয়ান রেড আছে।
তাইওয়ান রেড দেখুন বন্ধুরা, তাইওয়ান।
হ্যাঁ, এগুলো পুরোনো চারা আছে, দেখো কোনো জড়ি মড়ি কিচ্ছু বাধা পাবে না, সব পুরোনো চারা আছে।
হ্যাঁ একদমই পুরনো চারা রয়েছে,
আর বস্তা প্যাকেটের আছে, এগুলো 140 টাকায় পাবে।
বস্তা করে রয়েছে, 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা। এটা যদি নতুন চারা হতো তখন দাম 120 টাকা নিতে পারতাম।
হ্যাঁ আচ্ছা, যেহেতু পুরনো গাছ একদমই।
হ্যাঁ, পুরোনো গাছের জন্য। এর মধ্যে হানি ডিউ রয়েছে, ঠিক আছে, এরকমই চারা, ওগুলোর দামও সেম রেখেছি 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, আর থ্রি টেস্ট এখানে পুরোনো গাছ আছে, দেখো একটু গাছটা, এগুলো পুরোনো গাছ থ্রি টেস্টের।
বাহ, অসাধারণ গাছ দেখুন বন্ধুরা, সব ঝাড়ালা গাছ দেখুন, থ্রি টেস্ট একদম 160 টাকায়।
হ্যাঁ, এগুলো সব ঝাড় আছে, দেখো এই যে থ্রি টেস্টের ব্রাঞ্চ আলে ঝাড় আলে, এগুলো 160 টাকা রাখা হয়েছে, 160 টাকা। আর এখানে দেখাবো জামরুল। হ্যাঁ, ডালুরি চম্পা আছে, বালি চম্পা আছে।
জামরুল দেখুন।
আমি জামরুলটা একটা গড় রেট বলে দিচ্ছি, ঠিক আছে, আর গাছ পরে দেখিয়ে দেবো।
একদম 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 একদম।
যেরকম ডালহুরি চম্পা, তারপরে তোমার বেল চম্পা, বালি চম্পা, তারপরে রেড মিসাইল, তারপরে থাইল্যান্ডের যে রেডটা, তারপরে হচ্ছে যেটা হোয়াইট মিসাইল, এগুলো গড় 100 টাকার রেট রাখা হয়, গড় 100।
আচ্ছা, থাইল্যান্ডের রেট, হ্যাঁ হোয়াইট মিসাইল একদম গড় 100। আচ্ছা,
আর যেটা আমার এখানে আমার ভেরিগাইডটা বলে দিয়েছি আমি, ওটার দাম।
হুম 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 হ্যাঁ
আর একটা আমার এখানে নিজের প্রোডাকশন আছে, ওটা পিঙ্ক জামরুল, যেটা মুখের দিকটা পিঙ্ক কালার হয়, ওটা 30 টাকা।
আচ্ছা, 30 টাকা।
হ্যাঁ, গাছগুলো একটু তুলে তুলে দেখিয়ে দিচ্ছি।
একদম এগুলো দেখুন, একদম নতুন নতুন কালেকশন, বিদেশি ভ্যারাইটি এগুলো সব।
সেগুলো সব লাল জামরুল, সিডলেস, যে গাছ তুলবো সেই গাছই ভালো।
লাল জামরুল একদম সুইট, হ্যাঁ। বাহ, কি চকচক করছে পাতাগুলো বন্ধুরা।
এরপরে দেখাচ্ছি এগুলো ভ্যালেন্সিয়া মালটা।
ভ্যালেন্সিয়া মালটা, আচ্ছা
হ্যাঁ, ভ্যালেন্সিয়া মালটা। হ্যাঁ, একটা কালো পিপির দেখাচ্ছি, এটা বস্তা প্যাকেটের দেখায়।
দেখুন 60, 160, আচ্ছা 140 টাকা।
এটা 160, এটা 140। আচ্ছা, এই পাশে রয়েছে লিচু।
এদিকে রয়েছে লিচু বন্ধুরা, দেখুন মোজাক ফল, দেখুন মোজাক ফল লিচু 40 টাকায় মোজাক ফল, দেখুন 40 টাকা, মাত্র 40 টাকা লিচুর গাছ, একদম মোজাক ফল।
হ্যাঁ, এগুলো মুজাফফর। হ্যাঁ, এগুলো 40 টাকা, 40 টাকায় পাবে। এগুলো 40 টাকা, মাত্র 40 টাকা লিচু গাছ। আর নিচে আমার মালবেরি রয়েছে, দেখিয়ে দেবো।
আচ্ছা মাত্র 5 টাকায় মালবেরি।
মালবেরি 5 টাকায় পাবে, মাত্র 5 টাকায় মালবেরি পেয়ে যাবে।
আচ্ছা
মালবেরি পাবে, বারবারাস চেরি পাবে।
আর আচ্ছা বারবারাস চেরি, দেখুন একটু তো বন্ধুদের দেখিয়ে দিন।
হ্যাঁ, বারবারাস চেরি এখানে রয়েছেই,
হ্যাঁ এই দেখুন চেরি 5 টাকায় বন্ধুরা, 5 টাকা থেকে শুরু বন্ধুরা, পাল নার্সারিতে 5 টাকা থেকে গাছের দাম শুরু একদম।
এই যে 5 টাকা, 5 টাকা, যেটা আমার আগের অফারেও দেওয়া হচ্ছিল। 5 টাকাতে গাছের দাম শুরু। এবার যখন এই সাইডে আঙুরের দিক ঢুকে গেছে, আঙুরটা কভার করে দিই নাকি?
হ্যাঁ একদম একদম দেখিনি। মূল আকর্ষণ বন্ধুরা আঙুর, কিন্তু এই nursery র সব থেকে দেখার জিনিস হচ্ছে আঙুর গাছ।
এটা পাঞ্জাব অল টাইম, এটা Punjab all time, Punjab all time.
দেখুন পাঞ্জাব অল টাইম, দেখুন।
হ্যাঁ, এটা 80 টাকা, 80 টাকা, Punjab all time 80 টাকা।
হ্যাঁ এটা কি দাম রেখেছেন? 80 টাকা Punjab all time.
এখানে আঙুরের মধ্যে একটা একটু রেট বেশি আছে, এটা ভিএসডি, এগুলো ভিএসডি আছে, ঠিক আছে,
দেখুন বন্ধু কত সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ দেখার মতন বন্ধুরা।
এগুলো ভিএসডি আছে।
বন্ধুরা আপনাদের বলবো এখানে এসে এরকম হেলদি গাছ নিয়ে যান।
এর থেকেও ভালো ভালো চারা আছে ভেতরে। এগুলো ভিএসডি, যেটা 3 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, সরু আঙুর, সরু আঙুর।
হ্যাঁ ভিএসডি, আচ্ছা সরু আঙুর দেখুন 600 টাকা করে।
এগুলো 600 করে রাখা হয়েছে, 600 টাকা। এইবার যদি কোনো বন্ধু যদি দু চারটে নেয়, বেশি নেয়, সেখানে একটুকুনি সামান্য কমিয়ে দিতে হবে, কেননা 1000 কাটিং এর মধ্যে যদি 200-250 চারা ফোটে, তাহলে সেখানে রেট আর কোথায় রাখবো?
একটু বেশি নেয় তাহলে একটু, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা তো ঠিক কথা, একদমই ঠিক কথা। দেখলাম বন্ধুরা ভিএসডি।
ভিএসডি।
এইবার আপনাদের আপনি কি দেখাচ্ছেন এরপর?
এরপরে এখানে একটা একটা করে কভার করতে করতেই যায়।
দেখুন হ্যাঁ
এটা হচ্ছে তোমার ড্রাগন মালবেরি, আমার ফুল এসে গেছে গাছে, ঠিক আছে, ড্রাগন মালবেরি, এটার দাম 150 টাকায় পেয়ে যাবে, 150 টাকা।
ড্রাগন মালবেরি, আচ্ছা 150 টাকায় ড্রাগন মালবেরি দেখুন।